গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি, কিন্তু কালকে কাজ করতে পারিনি। কাল একটা অন্য জায়গায় গেছিলাম, হ্যাঁ সেটা ক্যামেরা করলাম না, কিন্তু ক্যামেরা করবো পরে। খুব মানে খুব সুন্দর জিনিস, খুব ভালো জিনিস, খুব মানে মনের শান্তির জিনিস। যাই হোক, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে এই যে কালকে যেহেতু বাইরে গেছিলাম, একটু কাজকর্ম মানে করা হয়নি, সে কাজগুলো আজকে করবো। একদম সকাল থেকে উঠে পড়ে লেগে গেছি। চা খাওয়া হয়ে গেছে এক কাপ, আবার এক কাপ, মানে এক কাপ হয়ে গেছে, আরও একটু খাচ্ছি আর কি। তো আমি চা খেতে খেতে কাজ করি, এই আর কি। সঙ্গে থাকুন, কি করি না করি সবটাই দেখাবো। আর প্রচুর চাপ আছে কাজে। কালকে একটু বাইরে গেছিলাম, ওটা দেখাবো, দাঁড়ান আপনাদিকে। আপনাদেরও ভালো লাগবে, যারা ওই লাইনে আছেন আপনাদেরও ভালো লাগবে, আমরা তো ওই লাইনে আছি। ঠিক আছে, সঙ্গে থাক। ক্রমশ প্রকাশ হয়। কাল ভিডিও করিনি, মানে তাড়াহুড়া ছিল বলে, পরে দেখাবো। ক্রমশ প্রকাশ একটু উজ্জ্বল রইল আর আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে, আর সকালবেলা বক বক করবো না, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তারপরে তো রান্না বান্না সব কিছু আছে। আর কালকে কিন্তু আরেকটা কথা বলতে বলে গেছি, কালকে যেমন সকালে বৃষ্টি হয়নি, রোদ ছিল, আর বিকেল থেকে, বিকেল নয় দুপুরও দেয় প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন আবার রোদ্রু দিয়েছে। এটা ভালো লক্ষণ বলুন। চাষ, যাদের চাষবাস হয়, যারা চাষে কাজ করে, তারা বলে দিনের বেলা সকালে যদি রোদ্দুর দেয়, বিকেলে যদি বৃষ্টি হয়, তাহলে নাকি ফসল ভালো হয়। এটা আমাদেরও শোনা কথা অবশ্য। অবশ্য আমাদের তো জমি জায়গা সব আছে, আমরাও শুনে এসেছি এতদিন ধরে যে দিনের বেলায় সকালে রোদ্রু, চাষি ভাইরা সব কাজকর্ম করতে পারবে, আর এখন রোদ্রু, হম মানে এখন রোদ্দুর কাজ করতে পারবে, আর বিকেল থেকে বৃষ্টি, এটা নাকি শুনে এসছে। যাই হোক, সব কিছু উপরওয়ালা ভগবানের উপর নির্ভর করে চাষবাস নাকি বলো, মানে ওয়েদার, যাকে বলো ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, এগুলো তো আমরা সব বিজ্ঞান এখন অনেক উন্নত হয়ে গেছে, তাও ভগবানের উপর ছেড়ে দিতে হয় সব কিছু। সকালবেলা অনেক কথা বলে দিলাম, অনেক। এই যে চাটা খাই, আপনারা আসুন, রান্না বান্না আছে, অনেক কাজ আছে, পরে আবার দেখা হবে। চাটা খেয়ে নিয়ে।
কালারের কলকে ফুলগুলো দেখুন কীরকম হয়েছে পরপর। ওই দেখুন, এদিকে লাল জবাগুলো যথারীতি পরপর ঝুলছে। এদিকে মাধবীলতা থেকে ফুলগুলো দেখুন কীরকম ঝুলছে। ওই দূরে লাল জবা, এখানেও মাধবীলতা ফুল ঝুলছে, ওই দূরেও ঝুলছে, ওই এইখানে একটা হলুদ কালারের ফুল, ওই দূরে লাল জবা আর একটা, ওই দূরে এখানে সাদা টগর ফুলগুলোর অবস্থা দেখুন, সব মাথা নিচু করে দিয়েছে। বৃষ্টিটা একটু আগে হলো তো, সব মাথা নিচু করে দিয়েছে দেখুন।
এইদিকে ছিন্ন মশলাগুলো শূন্যে ঝুলছে, দেখুন। এই জন্যেই নাম হচ্ছে ছিন্ন মশলা, যেন শূন্যে ঝুলছে। এদিকেও হয়েছে তাই, ওই যে শূন্যে ঝুলছে।
স্পেশাল মশলা পটল।
হুম, একটু খেয়ে দেখে বল দেখিনি কেমন হয়েছে। ঠিক করবো, পটল আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। হুম, আর দিলাম, এটা বাঁকবে যাবে, ভাজা হয়ে গেছে, বাটা বলছি, ভাজা হয়ে গেছে। হুম, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার এই যে করেছে, একটু কাঁচা লঙ্কা চারটা দিয়েছি কিন্তু, এটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, পানি লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা এরকম হয়েছে। এবারে এবারে পটলগুলোকে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। রান্না কিন্তু কমপ্লিট। এটা মশলা পটলই বলছি, বুঝলেন, দেখতেও কিন্তু ভালো।
আচ্ছা, মশলা পটল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
একদম।
দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে মশলা পটল।
এই যে মশলা পটল।
হ্যাঁ, ওদের ধনে পাতাগুলো আছে তো, ওই জন্য এরকম
হুম
ভ্যারাইটিস ভ্যারাইটিস মশলা দিয়ে পটল করা হয়েছে।
গায়ে যায়।
হুম,
টেস্ট ভালো হয়েছে,
ভিডিওটা দেখতে
হেভি, দারুণ, দারুণ টেস্ট হয়েছে একদম।
দারুণ টেস্ট হয়েছে মশলা পটল,
নিরামিষ দিয়ে যে এত ভালো হতে পারে।
ভালো হয়েছে।
হুম
আর একটু দিই, আসলে ধনে পাতাটা আছে তো, ওই জন্য তুলতে গিয়ে মনে হচ্ছে মানে কি ধনে পাতা দিয়েছি, শুকনো ধনে পাতা দিয়েছি।
হুম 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 হুম, ঠিক আছে, ঠিক আছে,
হুম হুম, ঠিক আছে। ছেলেকে মশলা পটল দিয়েছি আজকে খেতে। মশলা বলতে কি মশলা দেখতে হবে ভিডিওটা, শুধু হ্যাঁ শুধু কি মশলা বললে হবে, দেখতে হবে ভিডিওটা।
একদম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো করে দেখবেন, এখন পটল বাজারে প্রচুর, এভাবে রান্না করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে।
খুব সুস্বাদু টেস্টফুল খাবার।
একদম।
ঠিক আছে, আসছি তাহলে।
হুম।